60 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে এলাকায় উত্তেজনা। অভিযোগ শেখ শামসুলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বাঁকুড়ার রাজীব পল্লীতে। শিশু কেজি 2 এর পড়ুয়া। প্রথমে ভয় কিছু বলতে পারিনি বাড়িতে, কিন্তু শিশু মা শিশুকে জিজ্ঞাসাবাদ করতেই শিশু কাঁদতে কাঁদতে তার মাকে সব বলে। এই কথা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। অভিযুক্তকে মারধর শুরু করে। খবর পেয়েই ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে যায়। এলাকা সূত্রে জানা যায়, দুপুরবেলায় শিশু যখন মামার বাড়ির সামনে খেলছিল, সেই সময় তাকে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনায় একাধিকবার ঘটায়, কিন্তু পঞ্চায়েত বিচার করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবার অভিযুক্ত একটা শিশুকেও ছাড়েনি। অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। এলাকা উত্তেজনায় নামানো হয় বিশাল পুলিশ বাহিনী ও র‍্যাব।
ওর বউ হতে এত কিছু, ওর বউ ভালো না। ওর বউ হতে এত মাথা, ওর বউ একদম ভালো না, ওর বউ হতে এই ইচ্ছা করে। বউটা মেয়েকে নাং রেখেছে, ভাতারকে শুনে না, ওইগুলো করেছে ওর বউ। নাম করে তাহলে।
কত বছর বাচ্চা ছিল সে?
এই 7 বছরে।
এর আগে কি কোনো কাণ্ড করেছিল?
অনেক কাহিনী আছে, অনেক জনের সাথে, অনেক জনের সাথে।
তার জন্য কোনো প্রশাসন আপনি প্রশাসনকে আপনারা জানাননি?
জানিয়েছি, থানা সব রেকর্ড আছে। তাও ওর বউ যে মীমাংসা করে লোকের পায়ে হাতে ধরে নিয়ে এসছে। পায়ে ঢুকতে বারণ আছে ওর।
দিদি, আপনার নাম?
আমার নাম রোজিনা বিবি।
ঠিক আছে, যাচ্ছি। এ গেছে, আমার মেয়ে গেছে, ঠিক আছে, এখান থেকে গেছে, ওখানটায় আমি বলছি, 2 মিনিটের কাজ হয়, বলছি, 10 মিনিট হয়ে গেছে, কি রে, এখনো আসেনি? আমাকে লোক বলছে, এই ব্যাপার আছে, শিবলুর বর তোর মেয়েকে ঢুকে ঢুকে এই করেছে, ঠিক আছে। হয়তো কিছু বলেনি আমাকে, মা আমাকে এমনি বলছে, কিছু বলেনি, আমাকে লোক বলছে, তাহলে কি করবো?
কত বছর মেয়ে আপনার? কত বছর মেয়ে?
কোন ক্লাসে পড়ে?
ও, এর আগে কি কোনো ঘটনা ঘটেছিল?
কি নাম? যার নামে অভিযোগ, কি নাম তার?
যার অভিযোগ আপনারা করছেন, ওর নাম?
শামসুল কি?
ওর সঙ্গে ধরে
কত বড় বাচ্চা ছিল? কি নাম ছিল ওর?
হবে।
আর যে ঘটনা ঘটেছে সে কে?
হয় না, কেউ হয় না।
ও বলছে আমার কাকা হয়।
ওর বউ হতে এত কিছু, ওর বউ ভালো না, ওর বউ হতে এত মাথা, ওর বউ একদম ভালো না। ওর বউ হতে ইচ্ছা করে বউ তো মেরেছে, নাং রেখেছে, ভাতারকে শুনে বলে ওই ঘর বড় চলবো নাম করে তাহলে।
কত বছর বাচ্চা ছিল সে?
এই 7 বছরে।
এর আগে কি কোনো কান করেছিল?
আগে অনেক কাহিনী আছে, অনেক জোরের সাথে, অনেক জোরের সাথে।
তার জন্য কোনো প্রশাসন আপনি প্রশাসনকে আপনারা জানেন?
হ্যাঁ জানিয়েছি, থানা সব রেকর্ড আছে। তাও ওর বউ যে মীমাংসা করে লোকের পায়ে হাতে ধরে নিয়ে এসছে, পায়ে ঢুকে 12 বছর।
দিদি, আপনার নাম?
আমার নাম রোজিনা বিবি। তারও হবে, যে ওনার সাপোর্ট তারও হবে। আমরা একটু বলবো তো। চোবো কি বলিস? ওই চুবো বল, ওই রাকেশ ওই চোবো না, ওকে বলতে ওকে বের করো।
শরম আছে, বেজব মারবে একদম।